সব গাজর আজকে রোবোটিক স্পিডে কাটবো। আজকে গাজর কেটে গাজরের স্যুপ রান্না করব। আমি আজকে স্যুপ রান্না করে এই স্যুপ সবাইকে খাওয়াবো। হয়ে গিয়েছে, এবার আরো স্পিড বাড়াতে হবে। সমস্ত গাজর আমাকে এক নিমিষে কেটে ফেলতে হবে।
আমি আজকে এখান থেকে একটা গাজর চুরি করে নিয়ে পালাবো। টমটা দেখতে পাইনি, দৌড়ে ছুট লাগাতে হবে। ওরে বাবা, টম দেখে ফেলেছে, আমার হাত থেকে গাজর ভ্যানিশ হয়ে গিয়েছে।
তুমি আমার সামনে দিয়ে খাবার চুরি করে নিয়ে যাবে আর আমি বুঝতে পারবো না? কিছুতেই হবে না। হাহা, নির্বোধ ইঁদুর কোথাকার। দাঁড়াও, তোমাকে এক্ষুনি 32 দাঁত বের করে দিচ্ছি। এই তো, এই চামিচ দিয়ে তোমার পাছায় জোরে একটা বাড়ি দিব, সোজা একটা ছক্কা মেরে দিব। যাও, ছয় হয়ে গিয়েছে, তুমি এখন ওখানে থাকো। আমি তাড়াতাড়ি আমার গাজরগুলো কেটে নিই, কারণ আমাকে প্রচন্ড কাজ করতে হবে।
আমার সামনে তুমি কিছুতেই এই গাজরগুলো নিয়ে যেতে পারবে না, আমি এই গাজর কেটে নিয়ে যাব। হয়ে গিয়েছে, টেবিল কেটে ফেলেছি। এবার গাজরগুলো আমার পুটলির ভিতরে ভরে ফেলতে হবে। হয়ে গিয়েছে, আমার পুটলি ভরে গিয়েছে। এবার আমাকে সোজা এখান থেকে চম্পট দিতে হবে। হয়ে গিয়েছে গাজরের বস্তা, এবার সোজা এখান থেকে কেটে পড়তে হবে।
অবশেষে আমি সমস্ত গাজর কেটে ফেলেছি। এবার আমি অনেক খুশি, কারণ আমি সব কাজ শেষ করতে পেরেছি। গাজরগুলো এবার নিয়ে যাই। আরে, গাজরগুলো গেল কোথায়? টেবিলটা কেউ কেটে ফেলেছে। দেখি তো, ওরে বাবা, টেবিল ফুটো করে ফেলেছে। কিন্তু কে এই কাজটা করলো? নিশ্চয় পাজি জেরি। যা ভেবেছি ঠিক তাই, জেরি ছাড়া অন্য কেউ নয়। দাঁড়াও, তুমি এত তাড়াতাড়ি আমার খাবার চুরি করে নিয়ে যেতে পারবে না। পাজি জেরি, আমি আসছি। চিমটা দিয়ে এবার তোমাকে চিমটা অ্যাটাক করব। আক্রমণ করো টম, তাড়াতাড়ি। হয়ে গিয়েছে, এবার তোমার খাবার আমি চিমটা দিয়ে নিয়ে নিব। হচ্ছে না।
আমার দৌড়ের স্পিডটা আরো বাড়াতে হবে, নইলে টমটা যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে গাজরের পোটলাটা নিয়ে নিবে। কিন্তু আমি কিছুতেই গাজরের পোটলাটা হাতছাড়া করতে চাই না। যা, অবশেষে আবার লেজ ধরে ফেলেছে। গাজরের পোটলা তো এবার দিয়ে দিতেই হবে। আমার মনে ভীষণ কষ্ট হচ্ছে। টম, তুমি এটা ঠিক করছো না, ভালো হচ্ছে না বলে দিচ্ছি। নাকটা চ্যাপ্টা হয়ে যাবে আমার, ছেড়ে দাও বলছি।
ঠিক আছে, এই নাও, তোমাকে ছেড়ে দিয়েছি, তুমি এখন ওখানে থাকবে।
দেওয়ালের সাথে বাড়ি খেয়ে গেলাম, দেওয়ালে আমার মানচিত্র লেগে গিয়েছে। কিছুতেই আমি টমকে ছাড়বো না। ওরে বাবা, দেওয়াল ভেঙে আমি বালতির ভিতরে পড়ে গিয়েছি।
আমি জেরিকে আক্রমণ করতে পেরেছি, নিশ্চয়ই এবার আমি জিতে যাব। আমার চাকরিটা এবার কনফার্ম। ওরে বাবা, এদিকে আসছে গুলুমুলু। হ্যাঁ, গুলুমুলু ম্যাডাম আমাকে কি বলছে? ওরে বাবা, বালতির ভেতরে আবার কি নিয়ে এসছে?
এই যে টম, এই বালতির ভিতরে কিছু খাবার আছে যেগুলো তোমাকে রান্না করতে হবে। অনেক মজা করে রান্না করবে, আশা করি তুমি ভালোভাবে রান্না করতে পারবে।
দেখে তো বালতির ভিতরে কি আছে। আরে কি দেখছি আমি বালতির ভিতরে, এটা আবার কি? ওরে, নাকটা কেটে ফেলবে নাকি?
টমটা এবার মাইনকার চিপায় পড়েছে।
ওরে, এটা তো কাকড়া, আমার নাকটা বুঝি আবার কেটে ফেলবে আজকে। ছাড়ো বলছি, তাড়াতাড়ি আমার নাক ছাড়ো, নইলে তোমাকে আমি যে করে হোক কেটে ফেলবো। ছাড়ো। ওরে বাবা, নাকটা অবশেষে বেঁচে গিয়েছে। তোমাকে একটু জোরে বাড়ি দিব, নাও। এখন তুমি পানির ভিতরে থাকো, আমি তোমাকে পরে রান্না করব।
ছাড়বো না তোমাকে টম, কিছুতেই ছাড়বো না। তোমার সাথে আমার যুদ্ধ ঘোষণা করছি।
তাই নাকি? তুমি আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করছো? ঠিক আছে, দেখো তোমাকে পানির ভেতরে চুবিয়ে চুবিয়ে মারবো।
বলে কি এই টম, আমি সারা জীবন পানির ভিতরে থাকলাম, আমাকে পানির ভিতরে চুবিয়ে মারবে? নাও, তোমার হাতের সেই লাঠি আমি কেটে ফেলেছি, এবার সোজা আমাকে এখান থেকে দৌড় দিয়ে পালাতে হবে। আমি সমুদ্রে থাকতে চাই, কারণ আমি সমুদ্রের একটা কাঁকড়া। জোরে দৌড় দিতে হবে। টমটা এদিকে আসছে। ওরে বাবা, সামনে চলে এসেছে, কিভাবে আসলো হচ্ছে না। এবার আমাকে উল্টা দিকে দৌড় দিতে হবে মনে হচ্ছে। ওরে বাবা, ধরতে পারলে আজকে আমাকে কেটে রান্না করে ফেলবে। টম, ছাড়বো না তোমাকে, দাঁড়াও, তোমার পা আজকে কেটে দিব। এবার সোজা দৌড় দিতে হবে। এই টম, দেখো আমার পায়ের নিচে এটা কি? এটা একটা কাঁকড়া, যে কাঁকড়াটা আমি তোমাকে দিয়েছি। টম, তাড়াতাড়ি এই কাঁকড়াকে ধরো।
দাঁড়াও, লোহার খুন্তি এনেছি, এবার তোমাকে লোহার খুন্তি দিয়ে অ্যাটাক করবো। নিশ্চয় তুমি লোহার খুন্তি কেটে ফেলতে পারবে না। পালাবে কোথায়? দাঁড়াও, তোমাকে এক্ষুনি আমি যুদ্ধ ঘোষণা করছি, তোমার সাথে যুদ্ধ হবে আমার।
কাঁকড়াটাকে টমের হাত থেকে বাঁচাতে হবে, কারণ আমি একটা ব্রিটিশ। আমাকে যে করেই হোক এই কাঁকড়াটাকে বাঁচাতে হবে। এই কাঁকড়া, তুমি আমার সঙ্গে এসো, আমাদেরকে বুদ্ধি দিয়ে লড়াই করতে হবে, কারণ শক্তি দিয়ে আমরা কিছুতেই টমের মতো একটা বিড়ালের সঙ্গে পারবো না। আমার ঘরের ভিতরে চলো। ওরে বাবা, আমি তো এই ঘরের ভিতরে ঢুকতে পারছি না। হয়ে গিয়েছে, অবশেষে এই ঘরের ভিতরে ঢুকে পড়েছি। টম, তুমি তাড়াতাড়ি ওই কাঁকড়াটাকে ধরে নিয়ে এসে রান্না করো। আমি ওই কাঁকড়াটাকে আজকে খেতে চাই। ওই কাঁকড়াটাকে দিয়েই আমি আজকে দুপুরে লাঞ্চ করব।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি আমি যাচ্ছি, ওই কাঁকড়াটাকে ধরে নিয়ে আসবো। কাঁকড়াটা গেল কোথায়? নিশ্চয় জেটের ঘরের ভিতরে ঢুকেছে। দাঁড়াও, আমাকে অন্য একটা হাতিয়ার নিয়ে আসতে হবে যেটা দিয়ে আমি ধরতে পারবো। না, এটা দিয়েই ধরতে হবে। দাঁড়াও, এই চিমটার সাহায্যে কাঁকড়াটাকে ধরবো। পারছি না, কিছুতেই ধরতে পারছি না।
তাড়াতাড়ি এদিকে এসো কাঁকড়া, নইলে তোমাকে এই টমটা ধরে ফেলবে।
গেল কোথায়? কিছুতেই তো ধরতে পারছি না।
কতদিন পর পিয়ানোর সুর, পিয়ানোর সুরে নাচতে আমার ভীষণ ভালো লাগে। কাঁকড়া বন্ধু, তুমিও আমার সঙ্গে নাচো। আমরা দুজনেই পিয়ানোর সুরে সুরে নাচবো, পিয়ানো বাজাবো আর নাচবো। ভীষণ আনন্দ লাগছে।
পিয়ানোর সুরটা এই দিক থেকে আসছে, নিশ্চয় এখানে কোথাও সেই কাঁকড়ার জেটি লুকিয়ে আছে। এই তো দেখতে পেরেছি, এবার তোমাদের দুজনকে আমি ধরে ফেলবো।
জেরি বন্ধু দেখো, টম এখানে চলে এসেছে। তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে লুকিয়ে পড়তে হবে, নইলেও আমাদের ধরে নিয়ে রান্না করে ফেলবে।
পালাচ্ছ কোথায়? এক্ষুনি তোমাদের দুজনকে ধরে ফেলবো। তোমরা কিছুতেই আমার চোখের আড়াল হতে পারবে না। পেয়ে গিয়েছি, তোমরা এখানে লুকিয়েছো নিশ্চয়। দাঁড়াও, একটু পিয়ানো বাজানোর চেষ্টা করি, তাহলে তোমরা নিশ্চয় বেরিয়ে আসবে। বাহ, কত সুন্দর পিয়ানো বাজাতে পারছি আমি।
জেরি বন্ধু, আমাদের দুজনকে একসঙ্গে আক্রমণ করতে হবে। এরে বাবা, আমাদের দেখে ফেলেছে। টমটা এবার তো আমাদের দুজনকে ধরে ফেলবে।
ওরা দুজন অনেক বুদ্ধিমান, ওদেরকে ধরার জন্য আমার হাত মোজা খুলতে হবে। হয়ে গিয়েছে, হাত মোজা খুলে ফেলেছি। এবার তোমাদের দুজনকে আমি ধরে ফেলবো। ইয়াহু, ও মিস করেছি এবার। না, হচ্ছে না, কিছুতেই ধরতে পারছি না। দাঁড়াও, আমিও তোমাদের সঙ্গে পিয়ানোর ভিতরে আসছি। আক্রমণ!
তাড়াতাড়ি আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। এক জাম্প করে বের হব। হয়ে গিয়েছি। এবার টম, তোমাকে কে বাঁচাবে? তুমি এখন এই পিয়ানোর ভিতরে থাকবে। নাও, এখন থেকে তুমি পিয়ানোর ভিতরে, তুমি পিয়ানোর আত্মা হয়ে যাবে। তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে এখান থেকে। তাড়াতাড়ি ভাগো, নইলে আমাদেরকে ওই বিড়ালটা কিছুতেই ছাড়বে না। কাকড়া বন্ধু দাঁড়াও, টম এদিকে আসছে। টমের সমস্ত দাঁত ভেঙে হারমোনি টমের ভিতরে ঢুকে গিয়েছে। ওরে বাবা, টম এবার আর বাঁচতে পারবে না।
দাঁড়াও, কিছুতেই তোমাদের দুজনকে আমি ছাড়বো না। তোমাদের দুজনের জন্য আমার এই অবস্থা হয়েছে। এবার গিটার নিয়ে এসেছি, তোমাদেরকে আমি গিটার দিয়ে পিটাবো।
জেরি বন্ধু, নতুন কোনো একটা বুদ্ধি বের করতে হবে। পেয়ে গিয়েছি, এই তো, এটা এবার কেটে দিব। হয়ে গিয়েছে। জোরে একটা টান দিয়ে এখান থেকে পালাতে হবে। আমরা নিশ্চয়ই এবার পালাতে পারবো। ইয়াহু!
আমি থাকতে আমার এলাকা থেকে কেউ পালিয়ে যেতে পারবে না। তোমাদের দুজনকে আমি আজকে মেরেই ফেলবো। দাঁড়াও, গেল কোথায় পাজিগুলো? এই তো, জোরে একটা শট দিব। আশা করি তোমরা দুজনেই এবার মরে যাবে। এটা কি করলাম আমি? নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। ওরা দুজন তো বাইরে পানির ভিতরে ঢুকে যাচ্ছে। কাঁকড়াটা পানির ভিতরে ঢুকলে আর কখনোই আমি ওকে বের করতে পারবো না।
অবশেষে আমি কাকড়া বন্ধুকে বাঁচাতে পেরেছি। প্রিয় কাকড়া বন্ধু, তুমি এখন এই পানির ভিতরে লুকিয়ে থাকো, নইলে ওই বিড়ালটা তোমাকে ধরে খেয়ে ফেলবে।
এই তো ধরে ফেলেছি। গেল কোথায়? এখানেই তো দেখলাম। নিশ্চয় এবার ধরতে পারবো। জোরে একটা চেষ্টা করতে হবে। ওরে বাবা, মাছ আমার উপরে পানি বর্ষণ করেছে। নিশ্চয় এবার মাছের কাছে আমি মারা পড়ে যাব।
ধন্যবাদ মাছ বন্ধু, তোমরা আমাকে বাঁচিয়েছো। তোমরা এখন থেকে আমার সবচেয়ে ভালো বন্ধু। বন্ধুরা, পরের পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ আপনাদের।